Hello welcome back to another video. তো বরবাদ সিনেমার পাইরেসি এই সিনেমাটার জন্য যে কতটা প্রবলেমেটিক হয়ে দাঁড়িয়েছে এটা বোঝা যায় যে একটা সিনেমা যেটা 100 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশনের একদম দোরগোড়ায় এসে দাঁড়িয়ে সিনেমাটা জাস্ট কালেকশন যদি না করতে পারে, তার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে পাইরেসি। এই যে পাইরেসি, এটা একটা সিনেমার প্রতি যে কতটা বেশি ক্ষতি করে সেটা হচ্ছে ব্যাপার। একটা সিনেমাকে বানাতে শুধুমাত্র পরিচালক, প্রযোজক বা একজন অভিনেতারই শুধুমাত্র যে কার্য সংলাপ থাকে বা কার্যকলাপ থাকে সেটা কিন্তু শুধুমাত্র তাদের মধ্যেই সীমিত নয়, আরও বেশি অনেক আর্টিস্ট তারা কাজ করে, আরও বেশি তারা গ্রাউন্ড স্টাফ লেভেলের অনেক মানুষ আছে যারা এই সিনেমাটার জন্য অনেক বেশি পরিশ্রম করেছে। তো তাদের প্রত্যেকটা সিকোয়েন্স, তাদের প্রত্যেকটা সিন যেরকমভাবে তারা ডেলিভার করেছে, তারা জিনিসগুলোকে বানিয়েছে, পুরোপুরি সেট আপ, যেটা তারা পুরোপুরি চেষ্টা করেছিল যে বড় পর্দায় এসে অডিয়েন্স দেখুক, বাট সিনেমাটাকে পাইরেসি করা হয় আর কি। এবং পাইরেসি করার পর তারপরে সিনেমাটা এত পরিমাণে বাজে লেভেলে একটা বক্স অফিস কালেকশনের দিক থেকে পিছিয়ে যেতে শুরু করে দেয় সিনেমাটা। কারণ যে নাম্বারটা এখনো পর্যন্ত Shakib Khan এর নাম নিয়ে সাকিবিয়ানরা ডবল ডিজিটে যে বক্স অফিস কালেকশনটা নিয়ে আসছে, সেই কালেকশনটা আরো আরো বেশি হতো। আজকে যে কালেকশনটা 77 কোটিতে দাঁড়িয়ে আছে, সেই কালেকশনটা কোথাও গিয়ে 80-85 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশনটা অবশ্যই করে ফেলতো। বাট সিনেমাটা ওই যে পাইরেসি হয়ে যাওয়ার পর আরেকটা যেটা দুঃখজনক ব্যাপার সেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে যেহেতু পাইরেসি হয়ে গেছে সিনেমাটা, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সিনেমাটা আর বড় পর্দায় মুক্তি পাবে বলে মনে হয় না। কারণ এটাই কিন্তু লেটেস্ট আপডেট ওয়াইজ উঠে আসছে যে এই সিনেমাটা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বড় পর্দায় মুক্তি পাবে না। এবার যতদিন না সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে আসছে তবেই ততদিন অবধি এই সিনেমাটা নিয়ে বিশেষতভাবে মানে আমাদের অপেক্ষা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। মূলত একটা কথা আমি বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গলে যদি সিনেমাটা একসাথে মুক্তি পেত তাহলে এই যে ডিসিশনটা নিয়ে অনেকে হয়তো বলবে যে ওয়েস্ট বেঙ্গলে মুক্তি তাহলে একসাথে দেওয়া উচিত ছিল, এই ছিল ওই ছিল। তবে আমি একটা কথা বলে রাখি যে বাংলাদেশে যে সিনেমাটা মুক্তি পেয়েছে, সিনেমাটা মুক্তি হওয়ার প্রায় 20-22 দিন পর সিনেমাটা পাইরেসি হয়েছিল। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যদি মুক্তি পেত সিনেমাটা, ওয়েস্ট বেঙ্গলে যে কটা বড় বড় সিনেমা এসছে, খাদান, সন্তান, যে কটা লাস্ট কিছু বড় বড় সিনেমা এসছে, সে সব সিনেমা কিন্তু পাইরেসি হয়ে গেছে। তো বরবাদ কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পেলে কিন্তু হয়ে যেত, এবং প্রিভিয়াসলি সেই জিনিসটা হয়েছে, সুরঙ্গর ক্ষেত্রে হয়েছিল। তো সেই কারণেই তাদের ডিসিশনটা এরকমই কাইন্ড অফ ছিল। বাট যেটা হয়ে গেছে সেই কারণবশত ওয়েস্ট বেঙ্গলের কিছু অডিয়েন্স হলেও, কিছু সিঙ্গেল স্ক্রিন অডিয়েন্স হলেও কিন্তু সিনেমাটাকে দেখতে, আমি বলছি না যে হিউজ নাম্বার অফ বিজনেস করতে পারতো সিনেমাটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। কারণ সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গলে Shakib Khan এর জনপ্রিয়তা থাকলেও সেই লেভেলে জনপ্রিয়তা নেই যেটা এসে মানে এখানকার সুপারস্টারের মতো বিশাল একটা কালেকশন করে যেতে পারবে। সেই জনপ্রিয়তাটা ওয়েস্ট বেঙ্গলে Shakib Khan এর নেই যে অডিয়েন্স টিকিট কেটে মাল্টিপ্লেক্স চেন থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিনে রমরমিয়ে দেখবে এবং এখান থেকে সিনেমাটা ইটসেলফ 10 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে বা 5-7 কোটি টাকা বক্স অফিস কালেকশন, সেটা নেই, যেটা অনেস্টির সাথে আমি বললাম। বাট একটা ডিসেন্ট কালেকশন তো অবশ্যই সিনেমাটা করতে পারতো, বাট সেটা আর হলো না। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে, আগামী দিনে তাণ্ডব এলেও যেন এই সিনেমার সাথে না করা হয় সেটাই সাকিবিয়ানদের দেখতে হবে আর কি ব্যাপারটা। তো তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.